নমস্কার, আমি অভিষেক নাগ। অ্যানিম্যাল হাজব্যান্ডারি ইন্ডাস্ট্রিতে পোলট্রিটা অনেক দিকে ভাগ হয়েছে, কিন্তু যেগুলোতে আমাদের খুব দরকারি আর্নিং পেতে পারতাম বা অপশনাল ফার্মিং হিসেবে যারা থাকতে পারতো অন্য ফার্মিংয়ের সাথে সাথে, সেই রকম পোলট্রি ফার্মিং কিন্তু আমাদের কম হয়েছে, ভীষণ কম হয়েছে। এবং যেহেতু সেই ধরাবাঁধা গদ হয়, লেয়ার করো নয় ব্রয়লার করো, তারপরে এসছে একটু দেশি মুরগি, সেগুলো নিয়ে কথাবার্তা হয়, কিন্তু তাছাড়াও কিন্তু অনেকগুলো পোলট্রি সেগমেন্ট আছে, সেইগুলোতে কিন্তু আমরা ফোকাস করতে পারি। তাহলে কিন্তু আমাদের একটা প্যারালাল আয় হয় অন্যান্য চাষের পাশাপাশি। যেমন আমার পেছনে কিন্তু একটা দেখা যাচ্ছে পেয়ারার বাগান হয়ে রয়েছে। ধরুন পেয়ারা চাষটা লাভজনক, আমার বিষয় না, হর্টিকালচারের বিষয় অবশ্যই, কিন্তু খুব ভালো করে খেয়াল করলে দেখবেন যে এই পেয়ারা চাষ, আম বাগান বা অন্য কোনো ফল চাষ, লেবু জাতীয় বিভিন্ন ফল হতে হয়, সবেদা, এ ধরনের প্রচুর ফলের চাষ আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পপুলার হয়েছে। কিন্তু তার সাথে সাথে যেটা পপুলার হয়নি সেটা হচ্ছে এই বাগানগুলোতে ভীষণ পরিমাণ আগাছা হয়, প্রচুর আগাছা হয়, প্রচুর পোকামাকড়, প্রচুর পাকা পেয়ারা, সবেদা এগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। ঠিক এইগুলোকে আমরা কি করে আয়ের সোর্সে আনবো? ওই যে বলছিলাম অপশনাল পোলট্রি মানে একটু অন্যরকম। যদি আমরা এই ধরনের বাগান চারিদিক থেকে পাঁচ ফিট অবধি হাইট করে, কংক্রিট নেট হতে পারে, লাইলন নাইলন নেট হতে পারে, এইরকমভাবে ঘিরে নিতে পারি এবং এইগুলোতে আমরা যদি ফ্রি রেঞ্জ turkey farming করতে পারি, টার্কির খাবারের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে গ্রিন গ্রাস, ও সবুজ ঘাস খেতে ভালোবাসে এবং এটাই ওর খাবার। মানে গ্রামাঞ্চলের কথা যদি একটু একটু মনে থাকে অনেকের, রাজহাঁস পোষা ছেড়ে দিত, সারাদিন মাঠে ঘাস খেত, ঠিক ওই রকমও টার্কিও তাই চড়ে চড়ে ঘাস খেতে পছন্দ করে। ফলে এই ধরনের ফার্মিং যদি আমরা এরকম বাগানের সাথে করতে পারি তাহলে খুব ইম্পর্টেন্টলি কিন্তু আমরা একটা ভালো টাকা আর্নিং করতে পারবো। ফলে এই জায়গা থেকে ঝরে যাওয়া, পেকে পচে যাওয়া ফলগুলো, পোকামাকড়, নিচের আগাছা ঘাস, এগুলো টার্কি কিন্তু সারা বছর খেতে পারে। এইগুলো কিন্তু সারা বছর টার্কির খাবার হিসেবে থাকতে পারে। মানে যদি ফর্টি পার্সেন্ট খাবার আমাকে দিতে হয় তাহলে খুব অল্প পরিমাণে, এবং ফর্টি পার্সেন্ট আমাকে কেনা রেডি ম্যাশ না দিলেও হয়, ten twenty percent readymade mash আর কোনো দানা সেটাও দেওয়া যেতে পারে। ফলে এইভাবে যদি আমরা একটু ফার্মিং করি, টার্কি অথবা গিনি ফাউল, এই দুটো পাখিকেই আমি প্রেফারেবল বলি, যদি চাষ করা যায় তাহলে কিন্তু একটা টার্কি আমরা খুব ইজিতে পুষতে পারি বা গিনি ফাউল পুষতে পারি।
গিনি ফাউলের কথা যদি বলি, একটু কস্টলি মাংস, যদি আমরা বাজার ভ্যালু হিসেব করে বলি চারশো টাকা উইথ ফেদার মাংসটা, মানে পাখিটা বিক্রি হয়, তাহলে কিন্তু এরকমভাবে যদি আমরা গিনি ফাউলও পুষতে পারি, আমরা গিনি ফাউল কিন্তু ছ মাসের মধ্যে এক একটা পাখিকে এক থেকে দেড় কেজি ওয়েটের মধ্যে আনতে পারবো। এবং ওই সিক্সটি পার্সেন্ট খাবারের যদি আমরা এখান থেকে পেয়ে যাই, ফর্টি পার্সেন্ট খাবার মানে একটা পাখির পেছনে ম্যাক্সিমাম আমাদের ওই সত্তর থেকে আশি টাকা খরচ হবে। সত্তর থেকে আশি টাকা খরচের ফলে কি হয়, পাখিটাকে যদি আমরা এভাবে পুষি, বাচ্চার দাম পঞ্চাশ টাকা যদি ধরে নিই, পঞ্চাশ ষাট টাকা যদি একটা বাচ্চার দাম ধরি, ব্রুডিং পিরিয়ডে আরও দশ টাকা খরচ হলেও তাহলে ওই একটা পাখির পেছনে ম্যাক্সিমাম আমার একশো কুড়ি টাকা কি একশো তিরিশ টাকা খরচ হয়ে যদি আমি চারশো টাকা একটা পাখি বিক্রি করতে পারি, তাহলে কিন্তু বেশ একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যাবে গিনি ফাউল থেকে। আবার অ্যাজ it is যদি আমি ওটা টার্কিতে বলি, তাহলে একটা পাখি একটু ম্যাসিভ আকৃতির, তাহলে টার্কির এই মুহূর্তে বাজার ভ্যালু যদি খুব কম করে ধরি তাহলে সাড়ে তিনশো পার কিলো হবে। যদি আমরা এই পাখিটাকে ছ মাস পুষি তাহলে ইজিলি এই পাখিটার ওয়েট পাঁচ কিলো থেকে ছ কিলো মতো হয়ে যাবে। তাহলে ছ মাসে ছ কিলো ওয়েট হলে এবং সেখানে খাওয়া খরচ আমরা একটা পাখিতে যদি ধরি যে মোটামুটি আমার দুশো টাকা মতো খাদ্য লেগে গেছে খাওয়াতে, একশো টাকা একটা বাচ্চার দাম, মেনটেন্যান্সে প্রথমে আরও একশো টাকা করে যদি আমি ধরি, তাহলে একটা পাখিতে আমার ওই তিনশো সাড়ে তিনশো টাকা মতো খরচ হয়। এবং সেখানে এই পাখিটা যখন বিক্রি করব তখন একটা হিসেব একটা যদি আমরা খুব হিসেব খুব ইজি ধরি, তিন পাঁচা পনেরো মানে দেড় হাজার টাকা, তাহলে কিন্তু একটা পাখিতে হাজার টাকার বেশি আমরা লাভ করতে পারি। টার্কিটা একটু আনকমন শুনতে লাগে গিনি ফাউলটা। কেন আনকমন বলুন তো? ইচ্ছে থাকলেও আমাদের এই গরিব দেশে এত দাম দিয়ে কিনে খাওয়ার, মানে পাঁচশো ছশো সাতশো এই রেটে কিনে খাওয়ার লোক খুব কম, যার জন্য করকনাথ পাখিটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল মার্কেট করতে পারলেন পারলো না। বাইরে আমাদের ইন্ডিয়ার একটু পশ জায়গাগুলোই আর মার্কেট হলো। ঠিক এই জন্য যদি আমরা এরকম প্যারালাল কিছু সাথে করি, আমি বাগান একটা উদাহরণ বললাম, মাছের ভেড়ি যাদের আছে তার পাড়গুলোই হতে পারে, যাদের অন্যান্য কাঠের বাগান আছে সেগুলোতে হতে পারে, ফলের বাগান তো ধরেই রাখলাম সেগুলো হতে পারে, যাদের ডেয়ারির ফডার আছে তার মধ্যে গিনি ফাউল চাষ করা যেতে পারে। এই ধরনের জায়গাগুলোই কিন্তু আমরা ইজিলি করতে পারি। এদের মেন খাদ্য পোকামাকড় এবং স্ক্যাভেঞ্জার ভ্যারাইটি, সাপ, ব্যাঙ, ইঁদুর, টিকটিকি, এদের ধরে এরা খেতে ভালোবাসে, আর তার সাথে সাথে প্রচুর ঘাস। তাহলে এভাবে করলে আমরা পিওর খাবার মানুষকে দিতে পারি, আমরা একটা লাভ আর্নিং করতে পারি, পুরো সোসাইটির জন্য আমরা একটা সঠিক মাংসের যোগান দিতে পারি। একটু এই জিনিসগুলো মাথায় রেখে যদি ফার্মিং করি একটু স্মার্টলি, তাহলে কিন্তু আমরা অনেকটা ডেভেলপ করতে পারবো এবং নিজের আর্নিং এবং সোসাইটিকে একটা সুন্দর দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।